অনেক দিন হলো আর ভাল লাগছে না, এই একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে চাই। এই ভেবেই রাত্রিবেলায় সব ব্যাগপত্র গোছানো শুরু করলাম। কাল আমাকে বেরোতেই হবে। ছেলেকে বললাম, তুই কি আমার সাথে যাবি? ও বললো, না আমি যেতে পারবো না। ব্যাস নে পাপিয়া, কেউ না যাবে চল। রাত তখন ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই। সেই সময় চিন্তা করলাম, আমি তো চলে যাবো, ওরা খাবে কি? ঘরে ছিল একটু ইলিশ মাছ, সেটা জ্বালিয়ে রাখলাম ভালো করে। ডাল রান্না করলাম, আবার তরি তরকারি কেটে চিকেনও করে গেলাম, চানা ছোলা করলাম, যাতে আমি যে কদিন না থাকি বাড়ি ওদের খেতে অসুবিধা হয় না। আফটার অল মা তো আমি, মায়ের যে জ্বালা অনেক, হুম কী করব। তো সমস্ত কাজবাজ সেরে তারপরে দেখলাম প্রচুর বাসন হয়েছে। বাসন কটাও ভালো করে ভিজিয়ে ধুয়ে ঠুয়ে রাখলাম। শুতে শুতে প্রায় ঘড়ি কাটা তখন সাড়ে তিনটে বাজে। ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা উঠে আমাকে বেরোতেই হবে, বেরোতেই হবে। এই একঘেয়েমি জীবন আর একটু ভালো লাগছে না। যে যায় যাবে, না যায় না যাবে। হ্যাঁ, সঙ্গে একজন গেছিলো, সে হয়তো আমার কথার উপর না করতে পারেনি। তাই ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে পরের দিন সকালবেলা ঠিক চলে আসলাম হাবড়া স্টেশনে। এবার আমাকে বেরোতেই হবে। হ্যাঁ, সঙ্গে একজন আমার সাথে এসেছে, আমার মা। মাকে বলেছে তুমি যাবে? মা না করেনি, বলেছে চল যাই। ট্রেনের জন্য অপেক্ষা করছি। অনেক রাতে ঘুমিয়েছি, আর তারপরে এত ধকল গেছে কাজকর্ম করে, সকালে আবার ভাত টাত রান্না করে রেখে দৌড়তে দৌড়তে এসেছি। এখনও ট্রেন এসে পারেনি, কিন্তু আমার ভালোই লাগছিল। সবাই যে বলে একা চলতে শেখো, একা চলতে শেখো, সত্যি বলুন তো একা চলার স্বাদ আলাদা, কিন্তু সবাইকে একা চলতে পারে? পারে না। একা চলা বলাটা যতটা সহজ ততটাই কঠিন। আমি কি চলতে ফিরতে পারি না? অবশ্যই পারি, কিন্তু একা বড্ড একা লাগে। তাই তো মাকে সঙ্গে নিয়ে চললুম। ট্রেনটা বড্ড ফাঁকা ছিল, এরকম ফাঁকা কখনো দেখিনি। পা মিলিয়ে বসেছিলাম, মা বলছিল দে কটা ছবি তুলি, আর সঙ্গে সঙ্গে এই দিদিটা এসেছিলো, উনি খেয়াল করেন। মাকে বললাম থাক আর ছবি তুলতে হবে না। দিদিটা যেই লক্ষ্য করেছে বলছে, না বোন তুমি ছবি তুলছো, তোলো তোলো, এ কি এমন অমূল্য সম্পদ আর পাবে না, মাকে দিয়ে ছবি তুলে না, আমি পাশের সিটে বসছি। ওদিকে তো ট্রেন দ্রুত গতিতে ছুটছে, আর আমার পা ওদিকে ভালোই ফুলছে, মনও ভাল লাগছে না, ছেলের জন্য মন খারাপ লাগছে। অনেকবার বলেছি চল না আমার সাথে, যাবে না, কি করব বলো? আমার আর ভালো লাগে না, এই একঘেয়েমি জীবন থেকে একটু মুক্তি পেতে চাই। এই মোবাইল, ফেসবুক, এই সংসার জীবন থেকে মাঝে মধ্যে মনে হয় কি জানো, অনেক অনেক দূরে চলে যাই, যেখানে আমাকে কেউ চিনতে পারবে না, কেউ জানতে পারবে না, গাছ পাখি ফুলেদের সাথে আমি থাকবো শুধু। তো ছেলের জন্য মন খারাপ করতে করতে একটা পুচকে বাচ্চাকে সামনে পেয়ে গেলাম। ওরে বাবা, তিনি যা পাকা! কত বললাম সোনা মা আয় না একটু কোলে বস না, কিছুতেই বসবে না। তার বক্তব্য তার চশমাটা যদি খুলে যায়। যাই হোক পৌঁছালাম তো, কিন্তু দেখো পা ফুলে কি অবস্থা, হাঁটতে চলতে পারছি না। সুস্থ শরীর গিয়ে হয়ে পড়লাম অসুস্থ। Thank you সবাইকে পাশে।